এবার একে একে মুখোশ উন্মোচিত হচ্ছে মিডিয়া পাড়ার আওয়ামী লীগের দোসরদের। পর্দার আড়ালে লুকিয়ে থাকা আলো আসবেই গ্রুপের এই সদস্যরা এতদিন ভালো সাজার ভান করেছে। যেই না তারা সুযোগ পেয়েছে, অমনি আওয়ামী লীগের ধ্যান ধারণা প্রকাশ্যে নেমে পড়েছে। পনেরোই আগস্ট ছিল শেখ হাসিনার পিতা তথা বাকশালের জনক শেখ মুজিবের মৃত্যু দিবস। দিনটি শেখ হাসিনার জন্য কষ্টের হলেও বাংলাদেশের মানুষের জন্য বাকশাল থেকে মুক্তির দিন। শেখ মুজিব মৃত্যুবরণ করার পর উনিশশো পঁচাত্তর সালের সেই দিন মানুষ রাস্তায় রাস্তায় মিষ্টি বিতরণ করেছিল। বিশ্লেষকরা বলছেন, শেখ পরিবার যে কেমন ছিল তা বোঝার জন্য মুজিবের এক ফোঁটা রক্ত তথা হাসিনাই যথেষ্ট। হাসিনার শাসন দিয়ে বাংলাদেশ এই পরিবারকে হাড়ে হাড়ে চিনতে পেরেছে। পনেরো আগস্ট আসলে প্রতি বছর দেশের মানুষকে শোকের বোঝা চাপিয়ে দেওয়া হতো। স্বজন হারানোর বেদনা নিয়ে হাজির হতেন স্বৈরাচারী হাসিনা। এবার তার অভাবটা বুঝতে দিচ্ছেন না আলো আসবে এই গ্রুপের সদস্যরা। মায়ের থেকে যেন মাসির দরদটাই বেশি, শেখ হাসিনার থেকে শেখ মুজিবের প্রতি তাদের দরদটা বেশি। এদের মধ্যে সবচেয়ে সরব ভূমিকায় অবতীর্ণ হয়েছেন অভিনেতা খায়রুল বাশার। শেখ মুজিবের মৃত্যু দিবসে বাশার কবি আল মাহমুদের একটি কবিতা দিয়ে মুজিবকে স্মরণ করেছেন। অথচ গত পাঁচই আগস্ট নিয়ে তার ফেসবুকে কোনো পোস্ট নেই। সেজন্য বাশারকে কালচারাল ফ্যাসিস্ট বলে তার ছবিতে জুতা নিক্ষেপ করা হয়েছে। ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে জুতা নিক্ষেপ কর্মসূচি নিয়ে তিনি লিখেছিলেন, আজ নাকি আমার ক্যাম্পাসে আমাদের ছবিতে জুতা নিক্ষেপ হবে। শেখ মুজিবুর রহমানের মৃত্যুতে শোক প্রকাশ করেছি, তাই আমার ক্যাম্পাসের প্রিয় অনুজ, আমার ছবিটা বড় করে প্রিন্ট করো এবং সবচেয়ে পচা জুতাটা নিক্ষেপ করো, আমি হাসি মুখে গ্রহণ করছি। বাশারের কথাতে স্পষ্ট আওয়ামী লীগের প্রতি আর মুজিবের প্রতি তার ভালোবাসা যেন উতলে পড়ছে। অথচ এখনও রাস্তায় লেগে আছে আবু সাইদ মুগ্ধ আর ফাইয়াজদের রক্ত। কালচারাল ফ্যাসিস্টদের তালিকায় আরও আছেন ক্রিকেটার সাকিব আল হাসান, গায়ক Lincoln, Rahul Ananda, content creator Siam, Zaher Alvi, Aruna Biswas, Sumon Anwar, Nezifa Tushi, Saju Khadem, Mumtahin Toya, Sunerah Binte Kamal. আছেন পিয়া জান্নাতুল আরশ খান, খায়রুল বাশার, ইরফান সাজ্জাদ, চিত্রনায়ক সাকিব খান, স্বাধীন, বর্ষা মেহজাবিন, কচি খন্দকার, মেহের আফরোজ শাওন, আব্দুল নূর তুষার, আনিস আলমগীর প্রমুখ। অভিনেতা আরশ খান বলেছেন, বঙ্গবন্ধুকে নিয়ে করা আমার পোস্টকে রাজনৈতিক পোস্ট ভাবার বা বানানোর সুযোগ নেই। শেখ মুজিবুর রহমান বলেন বা জিয়াউর রহমান বলেন, আমার কাছে তারা উভয়ই সম্মানিত এবং বাংলাদেশপন্থী মানুষ। বঙ্গবন্ধুর প্রয়াণ দিবসে শোক পালন নিয়ে সবচেয়ে বেশি সরব ছিলেন মডেল মারিয়া কিসপট্টা। বঙ্গবন্ধুর প্রতি তিনি শ্রদ্ধা জানিয়েছেন এক ঝাঁক কালো বেলুন উড়িয়ে। বেলুন ওড়ানোর সময় কিসপট্টার মুখে ছিল জয় বাংলা, জয় বঙ্গবন্ধু স্লোগান।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
কিসপট্টা শুধু শ্রদ্ধা জানিয়েই সীমাবদ্ধ থাকেননি, তিনি পনেরোই আগস্ট শোক দিবস পালন করতে বাধা দেবারও সমালোচনা করেছেন। তরুণ অভিনেতা জাহের আলভি বেশ আগে থেকেই বাকশালীদের পক্ষে আছেন। আর পনেরোই আগস্ট বঙ্গবন্ধুর জন্য শোক প্রকাশ করে আলভি লিখেছিলেন, কেউ মানুক আর না মানুক, আজ শোক দিবস, বিনম্র শ্রদ্ধা ও ভালোবাসা। বঙ্গবন্ধুকে নিয়ে পোস্ট করার জন্য টাকা নেওয়ার যে ফেক স্ক্রিনশট ভাইরাল হয়েছে সেটা শেয়ার করে আলভি লিখেছেন, এডিটটা ঠিকমতো শিখলি না। আলোচিত এই ব্যক্তিরা ছাড়াও পনেরো আগস্ট উপলক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যমে শোক প্রকাশ করায় আরও অনেক সেলিব্রিটিকে কালচারাল ফ্যাসিস্ট আখ্যা দিয়ে বয়কট ঘোষণা দিয়েছে হিস্ট্রি অব জুলাই নামের একটি ফেসবুক পেজ। গণ অভ্যুত্থানের চেতনাকে টিকিয়ে রাখতে এই সফট আওয়ামী লীগারদেরকে প্রতিহত করতে হবে, কারণ মিডিয়ার মাধ্যমে সবসময় ন্যারেটিভ সামনে আনা যায়, এদেরকে দিয়ে হাসিনাও সেটাই করছে।